কথাতেই আছে মামার বাড়ি মধুর হাঁড়ি। গরমের ছুটি, পরীক্ষা শেষ মানেই হচ্ছে মামার বাড়ি। তবে এবারের মামাবাড়ির দৃশ্যটা একটু আলাদা। বৃষ্টি তো আর এবছর কম হয়নি, চারিদিকে জল তাই থই থই করছে। দেখো ঘর অবধি কেমন জল ঢুকে গেছে। আর এখানকার গ্রামের মানুষের ঘরে ঘরে গরু, ছাগল, মুরগি, হাঁস এগুলো থাকবে স্বাভাবিক। তাই ঘরে জল উঠে যাওয়াতে এদেরও ভীষণভাবে অসুবিধা হয়ে গেছে। সামনে হচ্ছে আমার বোন আর ওর সাথে হচ্ছে আমার মেয়ে। তবে মামার বাড়িটা আমার হলেও আমার মেয়েরও কিন্তু খুব পছন্দের আমার মামার বাড়ি। মা বাড়িতে হট করেই আসা, কোনো প্রোগ্রাম বা কোনো প্ল্যান কিছুই ছিল না। যেটা ছিল সেটা হচ্ছে আমার মেয়ের স্কুল ছুটি ছিল। আগে নিজের ছুটি থাকলে চলে আসতাম, আর এখন মেয়ের পড়াশোনার ছুটি থাকলে চলে আসি। আর ইনি এখন জলে নাবার বায়না করছেন, তাই আর বেশিক্ষণ সময় ওখানে কাটাইনি, সোজা বাড়ি চলে এসেছি। আর আমার মা বাড়ি মানেই জানো তো দিদা স্টকে সবসময় আচার, টক এগুলো থাকবেই। খানিকটা তেঁতুল ছিল, সাথে ছিল জলপাই। আর কিসের অপেক্ষা বলো, মাখা শুরু করে একদম সবাই মিলে খেতে বসে পড়লাম। আর এই যে ইনি হচ্ছেন আমাদের একটা ছোট্ট সদস্য, দিদির ছেলে। তবে দিদি যে আসবে সেটা আমি জানতাম না, আমি আসবো সেটাও দিদি জানতো না। হঠাৎ করে দুজন দুজনকে দেখে সারপ্রাইজ হয়ে গেছি। এনাদের দুই ভাই বোনের জন্য মামা দুটো আইসক্রিম এনেছিল, সেটাই কত সুন্দর করে একবার খাচ্ছে দেখো। আইসক্রিমটা পেয়ে দুই ভাই বোনই বেশ আনন্দ পেয়েছে। এদিকে এত হই হুল্লোড়ের মধ্যেও আমার ছোট মামির কিন্তু একচোট ঘুম হয়ে গেল, খেয়াল করেছো কিনা জানি না। এই যে ঘুম থেকে এখন উঠল, চেয়ারে বসে আছে বড় মামি। আর এই যে দেখছো আমরা নতুন একটা ফোন দেখাদেখি করছি, এটা হচ্ছে একজনের গিফট। আমি মা বাড়ি আসবো শুনে ভাই বোন দুজনেই এসেছে, মানে মাসির ছেলে মেয়ে আর কি। তো বোন একটু সকাল সকালই চলে এসেছে, আর ও জানতো না যে আজকে ওর ফোনটা অর্ডার দেওয়া আছে, সেটা আসবে। ভাই খানিকক্ষণ পর এসেছে, তাই ওর ফোনটাও সাথে করে নিয়ে এসেছে। এই সবে উচ্চ মাধ্যমিক পাশ করলো, এবার কলেজ আছে, যাতায়াত বাইরে, তো ফোন তো লাগবেই। আর ফোনটা যে আজকে আসবে ও ঠিক জানতোও না, তাই একটু বেশিই খুশি হয়ে গেছে ফোনটা পেয়ে। তবে আজ হাতে সময় খুবই অল্প, দুপুরে খাওয়া দাওয়াটা সেরে খানিকক্ষণ পরই বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। ব্যস্ততার জীবনে এখন হয়তো সেভাবে আর মা বাড়ি গিয়ে অনেকগুলো দিন থাকা হয় না, তবে যেটুকু আনন্দ হয় সেটুকুই ঝুলি ভরে নিয়ে যাই। এই আনন্দটুকুই যেন জীবনে বেঁচে থাকার অক্সিজেনের মতন কাজ করে। এদিকে দেখো আমার ছোট মামা শাপলা নিয়ে এসেছে, এনে বলছে নিয়ে যাস। আমি যেহেতু একটু বড় সব ভাই বোনদের তুলনায়, তাই আমার আদরটা কিন্তু বরাবরই একটু বেশিই থাকে। আর এদিকে দেখো আমার দিদার রক, নাতনির নতুন ফোনে দিদার প্রথম ছবি।